কুরবানির পশুর কোন কোন অঙ্গগুলো খাওয়া হারাম, এটা আমাদের মুসলমান হিসাবে প্রত্যেকেরই জানা থাকা দরকার। আমাদের খুব নিকটে চলে আসছে ঈদুল আযহা, হ্যাঁ, যেই ঈদের মধ্যে আমরা কুরবানি করে থাকি। তো আসুন কথা না বাড়িয়ে আমরা সেগুলো জেনে নেই। 1 নম্বরে হচ্ছে প্রবাহিত রক্ত। যখন আমি গরু কুরবানি করা হয় তখন যে প্রবাহিত রক্ত বের হয় ওই রক্তগুলো খাওয়া হারাম। 2 নম্বরে হচ্ছে পুরুষ লিঙ্গ, অর্থাৎ আমরা যে ষাঁড় গরু কুরবানি দিই, ওই ষাঁড় গরুর যে পুরুষ লিঙ্গ আছে ওইটা খাওয়া হারাম। তারপরে 3 নম্বর হচ্ছে স্ত্রীলিঙ্গ। আমরা যে মহিলা গরু অর্থাৎ গাভী কুরবানি দেই, এটার স্ত্রীলিঙ্গ খাওয়া মুসলমানের জন্য হারাম। 4 নম্বরে হচ্ছে অন্ডকোষ। অন্ডকোষ তো অনেকে চেনেন, যেটা ষাঁড়ের বিচি আর কি, যেগুলোকে বলা হয় অন্ডকোষ, এটা খাওয়া মুসলমানের জন্য হারাম। তারপরে মাংসগ্রন্থি। এই মাংসগ্রন্থি অনেকে বোঝে না এটা কি। তো এটা হচ্ছে এক ধরনের হরমোন গ্রহণ করে, এটা মানে এটা গাড়ের নিচে কিংবা গাড়ির সংলগ্ন স্থানের মধ্যে থাকে। এটা ছোটো ছোটো গুটলি থাকে, এরকম মাংসের ভিতরে ছোটো ছোটো গুটলি, যে গুটলিগুলা অতিরিক্ত হয়ে থাকে ওইগুলা খাওয়া মুসলমানের জন্য হারাম। তারপরে 3 নম্বর হচ্ছে মূত্রথলি, যেখানে প্রস্রাব যুক্ত, যেখানে প্রস্রাব কি হয়, সংরক্ষিত হয়, ওই মূত্রথলিটা খাওয়া মুসলমানের জন্য হারাম। তারপর হচ্ছে পিত্ত, পিত্তটা তো অনেকে বোঝেন, পিত্তথলি, ওই পিত্তথলি মুসলমানের জন্য খাওয়া হারাম। তো এখন যেগুলোর কথা বললাম এগুলা সরাসরি বাইহাকি শরীফের হাদিস থেকে প্রমাণিত যেগুলো হারাম। এছাড়াও চুল, নখ এগুলা খাওয়া হারাম। তো এগুলো মানুষ খায় না, এজন্য সচরাচর কেউ বলেও না। তো আমাদেরকে অবশ্যই এগুলা মাথায় রাখতে হবে যে এই বিষয়গুলা, যে এগুলা খাওয়া হারাম, অবশ্যই আমরা মুসলমান হলে আমাদেরকে জানতে হবে। আল্লাহ তাআলা সকলকে জানার এবং মানার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।